रबिया कहलकै हमर बहिनो के लड़का के कोनो आशा लगे केना हम बहिन का होइए
দুধ দিয়ে ভাত, দুধ দিয়ে ভাত খেতে ভালোবাসে। প্রত্যেক দিন লেট করে উঠবে, এবার আজকেও সেই একই বারোটায় উঠবে, উঠে আর ঘুমাতে যাবে না, বা দুপুরবেলাটা বদমাইশি। কি বলবো, ওর নতুন বদমাইশি শিখেছে।
हाँ।
आ ओकर नंबर सब एको गो नीमन है दीदी, सब तऽ छिहत्तरिये है।
হ্যালো বন্ধুরা, রান্না করতে করতে কাজ করতে করতে তোমাদের সঙ্গে লাইভে চলে এসেছি গল্প করতে। Welcome my চ্যানেলে, welcome to my live, welcome to my channel, সুস্বাগতম সকলকে।
एगो एगो नकली बदला शादी बियाह करलकै कोन बतलकै एगो बेटी गेलै।
হুম, একটা
हाँ।
ঠান্ডা লেগেছে, হাজারটা অ্যান্টিবায়োটিক খাচ্ছে। খালি ডিম আনতে গিয়ে একটা ঘটনা ঘটে গিয়েছিল।
ओ हमरा से ना बतियाइ छै, गाँव गेलैये न जे बतिया। तऽ हमरा एक बेर फोन केलकै रहे मोबाइल पर, कहलियै तू अपन नंबर हमरा दिहे, तब हम ना
রে বাবা, ভাল লাগে না। এখান থেকে ব্যাগগুলোকে সরাতে হবে, গদাস গদাস করে দুবার পড়লো,
बात लड़ाई झगड़ा
কোটোতেই দিয়ে দিই।
हाँ।
হুম, একটা আলু কেটে গাজর কেটে দিয়ে দিই।
बीमारिया दवा रहलक तऽ कहलक हमर घर ऐसा करैया ऐसा करैया, आ जब लड़ाई झगड़ा भए गेल तऽ कहलक हम फलाना करैया ढेकाना करैया।
হাই, উঠে পড়ো সোনা, নাই নাই করতে হবে তো, উঠে পড়ো।
नंबर ओकरा पास ना
আমার পাপা, ও পাপা
ड्यूटी में रहै छै तऽ करबो करै छै ना।
উঠলে।
बहिनो गेलै, बहिनो
যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার, বাস ইতনাই।
तऽ ओ काम करे बहिनो जाके काम करे घरे रहे के मार देवला।
তারপর আবার ডালটা ধুয়ে যাচ্ছি, উঠে পড়েছে। হাই, বলো বলো বলো, কি বলছো বলো। আমি এখন কাজ করছি তো, সেই জন্য কমেন্টে ধ্যান দিতে পারছি না।
छोटकी के।
ছেলে উঠে গেছে। হ্যালো, বিশাল তাড়াহুড়ো লেগে গেছে এই সময়টা, সাড়ে এগারোটা বেজে গেছে, এখনো চান করানো হয়নি ছেলেকে।
শ্যাম্পু করেছি, কাল সোমবার আছে। আমার নাম, আমার চ্যানেলে কি নাম সেটাই আমার নাম। আমার চ্যানেলে গিয়ে দেখো আমার প্রত্যেকটা ভিডিও, তাহলে আমার সম্বন্ধে সব বুঝতে পেরে যাবে আমি কোথায় থাকি, কি করি না করি। আমার চ্যানেলে গিয়ে দেখো। আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট। বাপ্পা দাস বৌদি ভালো আছো? হ্যাঁ ভালো আছি। কে ভাই তুমি? কোথায় বাড়ি তোমার? আমার প্রোফাইলে যাও, মানে আমার চ্যানেলে যাও, গিয়ে দেখো, সব বুঝতে পারবে আমি কোথায় থাকি, কি নাম, কি করি না করি, সব বুঝতে পেরে যাবে। আমার ফ্যামিলিতে কে কে আছে। আর আমার চ্যানেলে আসার জন্য, দেখার জন্য এখন অগ্রিম শুভেচ্ছা রইল, শুভেচ্ছা। ডাল, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, মা ছেলের খাবার। হ্যাঁ ভাই ভালো আছি। ভাই বা দাদা বুঝতে পারা যাচ্ছে না, ফোনের ধরো কমেন্ট দেখে তো বোঝা যায় না কে কেমন। বাপ্পা দাস এখন একটু ফ্রি হলাম। কি করছি? রান্না করছি। ওই তো বললাম আমার বাড়ি কোথায় জানতে হলে আমার প্রোফাইলে যাও, গিয়ে পুরো ভিডিও দেখো, সব বুঝতে পেরে যাবে আমার বাড়ি কোথায় না কোথায়। তোমার বাড়ি কোথায় কমেন্ট করো, আমি কোথা থেকে দেখছি আমি তাহলে বুঝতে পারবো। শ্যাম্পু করেছি, এদিকে রোদ ওঠেনি, চুলটা কেটে শুকো করে বাবা। কাল শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমার নাম, আমার নাম তাহলে বলে দিই, আমার নাম শিউলি। আমার নাম শিউলি, শিউলি। বাপরে বাবা, আমার ভিডিও দেখো না, পুরো ইয়েতে যাও তাহলে বুঝতে পেরে যাবে। আর কোথায় বাড়ি বাপ্পা দাস? কোথায় বাড়ি, কোথায় বাড়ি?
টয়লেট করলো না, করেনি। আমি বলেছি কি আমাকে টাকা দিতে হবে? আমি চেয়েছি? যাদিকে টাকা দিতে হবে, সাহায্য, যাদিকে টাকা দিলে সাহায্য হবে তাদিকে গিয়ে টাকা দাও। এইসব কমেন্টে ডায়লগ মেরো না। যাদের টাকা দিলে ইয়ে হবে তাদেরকে গিয়ে টাকা দাও। আর বাড়িতে যদি বোন বা দিদি কেউ থাকে তাকে গিয়ে জিজ্ঞেস করবে যে তুমি সুন্দর, তোমাকে কত টাকা দেবো, তাহলে বুঝতে পারা যাবে এই কমেন্টটার মানেটা কী। আমি এসব বাজে কমেন্টে মুখ লাগাতে চাই না। সোনা উঠে পড় বাবা, সোনা উঠে পড় বাবা, নাই নাই করতে হবে না। হাসি দিচ্ছে আবার, নাই নাই করতে হবে। দেখেছো ঘুমিয়ে ঘুমিয়ে কেমন হাসি দিচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে হাসছে। এ দেখো ঘুমিয়ে ঘুমিয়ে হাসি হচ্ছে, নাই নাই করবে না। বাপ্পা দাস, হ্যাঁ কাকদ্বীপ নাম শুনেছি কিন্তু জানি যাইনি কোনোদিন, কেউ নেই ওইদিকে, নাম শুনেছি কাকদ্বীপ। এই নাকি হলো গে, আহ আরে আজকেও কি সেই ওরকমই করবি? বারোটায় চান করবি, ঘুম থেকে উঠবি, দিয়ে বারোটা দশ পনেরো চান করছি, জামা প্যান্টগুলো গুছিয়ে নি। না আমার এগুলো যে ভিডিও দেখে খুব টাকা হয়েছে মনে হয়। কার? আমার?
ও আমার কমেন্ট, এগুলো আমার মেয়ে নয়, আমি যে ছোটো বাচ্চাটা আছে ওটা হচ্ছে আমার, দেখলেই মাত্র দেখালাম। আর ওগুলো হচ্ছে আমাদের পাশের রুমে থাকে, ওরা আসে। ও যে বলছে ঠিক ঠিকই বলেছো, খুব টাকা হয়ে গেছে। ওই জন্য বললাম কোনো গরিব মানুষকে দান করো, যাদের টাকা নাই, খেতে পায় না, পৃথিবীতে অনেক আছে এরকম মানুষ, তাদেরকে গিয়ে সাহায্য করো, দুটো আশীর্বাদও পাবে আর বেশ সবাই ভালোও বলবে। যাদের বেশি টাকা হয়ে গেছে, আমাকে টাকা দিয়ে সাহায্য করতে হবে না, আমার পাশে থাকলেই হবে। আমার ইয়ে দেখ মানে ওইসব আমি টাকা ফাকা চাই না। হ্যাঁ এই আমার ভালো লাগে তাই আমি ভিডিও করি। বাপরে, বিরাট বড় ফ্যান, thank you ফ্যানকে, আমার বড় ফ্যানকে। আমি আপনাকে মানে ভাই ভাই বলছি, thank you আমার ভিডিও দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে দেখানোর জন্যই তো ভিডিও করি, আমার ভালো লাগে তাই ভিডিও করি। একা একা সারাদিন বাড়ি থাকি, ফোন তো এখন তো সবাই ভিডিও করছে, টাকাটা বড় কথা না। বন্ধু আমারও কাজ আছে, ছেলে এখন ঘুমাচ্ছে তাই একটু ভাবলাম তোমাদের সঙ্গে লাইভে আসি, একটু গল্প টল্প হবে, আর কিছুই না। এই যেমন কাকদ্বীপ থেকে দেখলি, বাবা আবার কি ফট করলো, কি ফটফট করছে। আমি নাসিকে থাকি। বাবা ওর সোনা কখন আয় নাই করবে আমি খুঁজে পাচ্ছি না। সোনার ধন, ও ধনু, এটা ধুয়ে দেবো, সেদিন পড়ে গিয়েছিল সিকিউরিটি ব্যাপারে সবার পুলিশ উঠে চেপেছে। অবশ্যই আমি প্রত্যেকদিন লাইভ আসি দুবার তিনবার করে, কারণ আমি ব্লগ ভিডিও দিয়ে শেয়ার করতে পারি না, বাট মানে ব্লগ ভিডিও বানাই কিন্তু টাইম হয় না ছোটো বাচ্চার জন্য। যাদের বাড়িতে ছোটো বাচ্চা তারা তো অবশ্যই বুঝতে পারবে যে কতটা কাজ থাকে। তাই ভাবি লাইভে যেটুকু যতটুকু পারি একটুই আসার জন্য চেষ্টা করি। পাগল এটা এটা সোনা বাবা, ওর সোনা এবার স্নানটা করতে হবে না বাবা, ওরকম বদমাইশি করো না সোনা। প্রত্যেক দিন এরকম যদি দুপুরবেলায় ঘুমাবে না তখন বদমাইশি করবে, দিয়ে সন্ধে হলে যখন ঘুমাবে তো রাত্রে ঘুমাতে চাইবে না। এটা কী ধরনের বদমাইশি শুরু হয়েছে তোমার প্রত্যেক দিন? বাবাই শোনে না রে ন্যান্টো, thank you Bangladesh থেকে দেখার জন্য। ওই জন্য তো টাকা হয়ে গেছে বাংলাদেশ থেকে।